দুনিয়ার একজন আমলওয়ালা মেয়ে মহিলা, দুনিয়ার একজন নেককার মহিলা আল্লাহর কাছে জান্নাতের হুর থেকেও দামি। সুবহানাল্লাহ। হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর পয়গম্বরকে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে জানতে চাই নবীজি, জান্নাতের ভিতরে দুই ধরনের নারীরা আসবে। ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের ভিতরে আপনার বানানো হুরে গেলমান থাকবে। নবী গো, জান্নাতের ভিতরে আল্লাহর বানানো হুরে গেলমান থাকবে। জান্নাতের ভিতরে দুনিয়ার নেককার আমল করনেওয়ালা নারীরা থাকবে। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে জানতে চাই, নিসাউদ দুনিয়া আফজালুন আম নিসাউল জান্নাহ? আল্লাহর পয়গম্বর, আমি আপনার কাছে প্রশ্ন করি, আল্লাহ পাক জান্নাতের ভিতরে দুই ধরনের নারীকে দিবেন। এক ধরনের নারীর নাম হলো হুরে গেলমান, হুরাইন। আরেক ধরনের নারীরা হবে দুনিয়ার ইবাদতকারিনী জান্নাতি মহিলারা। দুনিয়ার মহিলারা ওই সমস্ত নারীদের মতো হবে যারা মাঝ বয়সে, আর তাদের চেহারার রূপ রং ব্যতিক্রম হবে। এরা দুনিয়ার নারী যাওয়ার পরে আল্লাহ জান্নাতের নারী উপরত্ব করে নেবেন। ফেরেশতা, ফ্যান, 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 ফ্যানগুলা লাগাইতে বলেন। উম্মে সালামা নবীজিকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার নারী জান্নাতের মধ্যে যখন যাবে, দুনিয়ার নারী উত্তম হবে নাকি জান্নাতে হুরাইনরা উত্তম হবে? আল্লাহর পয়গম্বর বলেন, এ উম্মতের নারীরা শোনো, নিসাউদ দুনিয়া আফজালুন। আল্লাহর পয়গম্বর বলেন, ও দুনিয়ার নারীরা শুনে নাও, জান্নাতের হুরাইন থেকে, আল্লাহর বানানো নারী থেকে দুনিয়ার নারীগণ জান্নাতে যাওয়ার পর আল্লাহর কাছে দুনিয়ার নারীদের দাম অনেক বেশি হয়ে যাবে। আল্লাহর পয়গম্বর বলে, কেন প্রশ্ন করেছো? ওই সাহাবীটা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি জান্নাতের যে সমস্ত হুরাইনগুলো আল্লাহ বানাইছে, হুরগুলার চেহারার ভিতরে রূপ রং হবে ব্যতিক্রম। জান্নাতি হুরাইনরা, জান্নাতি নারীগুলা আল্লাহ পাকের বানানো। জান্নাতের নারীগুলাকে আল্লাহ বানাইছেন মেশক আম্বর দ্বারা। একটুখানি মেশকর দাম লক্ষ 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 টাকা, জাফরানের দাম বহু লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা। এই আওয়াজ কিসের মিয়া, শোনো না? লক্ষ লক্ষ টাকার জাফরান, লক্ষ লক্ষ টাকার হীরা জওহর মণি মুক্তা, মেশক আম্বর, বিভিন্ন সুগন্ধি দ্বারায় বানানো জান্নাতের হুরাইন। ইয়া রাসূলুল্লাহ, কোরআন ও হাদিস থেকে জানতে পেরেছি নবী গো, আল্লাহর পয়গম্বর বলেছেন, জান্নাতে যে নারীগুলো আল্লাহ বানাইছে, জান্নাতে নারীগুলার যদি সামান্য একটু আঙ্গুলের মাথা, ও মা মন দিয়ে শোনেন, জান্নাতি নারীগুলার আঙ্গুলের একটুখানি মাথা, একটুখানি নখের মাথা দুনিয়ার ভিতরে যদি প্রকাশ করার সুযোগ হইতো, দুনিয়ার সব আলোগুলা নিভে যাইত, চন্দ্র সূর্যের আলোগুলা সব মিছে হয়ে যাইত। এদের সৌন্দর্য আল্লাহ স্পেশাল সৌন্দর্য করে বানাইলেন। জান্নাতি নারীগুলার একটুখানি মুখের থুথু যদি দুনিয়ার লবণাক্ত পানির ভিতরে দেওয়া হইতো, সাত সমুদ্র 13 নদী, সাত সমুদ্র 13 নদী, সাত সমুদ্রের লবণাক্ত পানিগুলা মধুর থেকেও বেশি মিষ্টি হয়ে যাইত। আমার মা বোনেরা, জান্নাতি নারীগুলা আল্লাহ পাক জান্নাতে যে পোশাক পরাইবে, ওই পোশাক হুর গেলমান, হুরাইনদের পোশাক। এদের একটুখানি পোশাক যদি দুনিয়ার বাতাসের ভিতরে আঁচলটা দিয়ে একটু যদি লাড়া দিত, জান্নাতের হুরাইনদের ওই কাপড়ের আঁচলের একটুখানি বাতাস যদি দেওয়া হইতো, সারা দুনিয়াটা গেরানে মুহু মুহু হয়ে যাইত।
আমার মা বোনেরা, অথচ দুনিয়ার নারীগুলারে আল্লাহ বানাইছে মাটি দ্বারা। দুনিয়ার নারীগুলা বানাইছে মাটি দিয়া, দুনিয়ার মানুষগুলারে আল্লাহ বানাইছে মাটি দিয়া।
এই জন্য দুনিয়ার নারীগুলা মাঝে মধ্যে অসুস্থ হয়ে যায়, দুনিয়ার নারীগুলা একদিন বুড়ো বৃদ্ধ হয়ে যায়, একদিন চেহারার সৌন্দর্য থাকে না, একদিন দেখা যায় চেহারা ফ্যাকাশে হয়ে যায়, আউলা কেশে অনেক সময় এলোমেলো চললে ব্যতিক্রম বোঝা যায়। ও মা, আল্লাহর পয়গম্বর বলে, দুনিয়ার নারীগুলো অসুস্থ হয়ে যায়, দুনিয়ার নারীগুলা হায়াতের পরিবর্তন হয়ে যায়, দুনিয়ার নারীগুলা অনেক সময় ব্রাশ না করলে দুর্গন্ধ হয়ে যায়, অনেক সময় দুনিয়ার নারীগুলা বিভিন্ন প্রতিক্রিয়া অর্জন করতে হয়, কিন্তু আখিরাতের নারীগুলা তার থেকে ব্যতিক্রম। কিন্তু আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ও আমার পয়গম্বর, জান্নাতি হুরগুলা যদিও আমি স্পেশাল বানাইলাম, কিন্তু দুনিয়ার ওই সমস্ত নারীগুলা জান্নাত পাওয়ার পর হুর থেকেও দুনিয়ার নারীর দাম আল্লাহর কাছে বেড়ে যায়।
এবার সাহাবারা প্রশ্ন করে, নবীজি, কেন দুনিয়ার নারীগুলার দাম এত বেশি হবে? কেন দুনিয়ার নারীগুলার দাম এত বেশি? আল্লাহর পয়গম্বর জানার পর জানতে চাইলেন। এবার আল্লাহ পাক বলেন, লিসিয়ামিহিন্না ওয়া সালাতিহিন্না
ওয়া ইবাদাতিহিন্না লিল্লাহি আযজা ওয়া জাল। দুনিয়ার নারীগুলা দুনিয়ার মধ্যে রোজা রেখেছিল, নামাজ পড়েছিল, ইবাদত বন্দেগী করেছিল, ইবাদত আল্লাহর জন্য করেছে, রোজা আল্লাহর জন্য রেখেছে, নামাজ আল্লাহর জন্য পড়েছে। আরে রাতের বেলায় শুইছে বহু রাত কইরা, ছেলে মেয়ে সবাইরে গোছ করে সবাইকে পরিপাটি করার পর ঘুম পড়ানো ছাড়া উনার ঘুম হয় না। রাত জেগে আবার ছেলে মেয়ে একটু কান্না করলে উনি উঠে যায়, কিছুক্ষণ পরে আবার ঘুম হয়, আবার আর একটা আওয়াজ দিলে উঠা যায়। সারা রাত এভাবে কাটাইলো, আবার ফজরের আজানটা দিলে আল্লাহরে সন্তুষ্ট করার জন্য জায়নামাজে দাঁড়ায় গেছে। আমার আল্লাহ কয়, জান্নাতের হুরদের এমন ইবাদত নাই, জান্নাতের হুর এক জান্নাতি মহিলাগুলার ছেলে সন্তান নাই, জান্নাতি মহিলাগুলা এভাবে স্পেশাল কোন ইবাদত নাই, জান্নাতি মহিলাগুলা এরকম নামাজ পড়বে না, জান্নাতি মহিলাগুলা হুরগুলা এভাবে তাদের কোনো রোজা নাই, জান্নাতি হুরগুলা ইবাদত, তাদের কোন রকমের দান সকাত নাই। দুনিয়ার মহিলারা এই সমস্ত ইবাদত বন্দেগী করে বিধায় আখিরাতের মহিলা থেকে এদের দাম অনেক অনেক গুণ বেড়ে যায়। আমার মায়েরা, ইবাদত হইতে হবে আল্লাহর জন্য। এজন্য আল্লাহ পাক ডাক দিয়া বলেন, নবীজি, দুনিয়ার নারীগুলা যখন জান্নাতে আসবে, তারা ওই নমুনায় থাকবে না। আলবাসাল্লাহু উজুহাহুন্না নূরা, আল্লাহ পাক এদের চেহারার মধ্যে নূর দিয়ে ভরে দেবে। ওয়া আজসাদুহুন্না হারিরা, আর এদের পোশাক রেশমি পোশাক আল্লাহ পরায়া দেবে। তখন হুরদের থেকেও এদের দাম আল্লাহর কাছে বেড়ে যাবে। আমার মা ও বোনেরা, আপনার জিন্দেগিটা কেমন কাটান? এ মা, অনেক সময় অনেকদেরকে আমরা খবর পাই, নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বন্দেগী আপনার খবর নাই, দুনিয়ার তালে তালে জীবনটারে ভাসায় দিছো রে মা। চিন্তা করছো নি, তোমার জন্য কবর আছে, হাসর আছে, পুলসেরাত আছে। আরে কবর চতুর্পাশে মাটি, হাসর আল্লাহ পাকের বিচারের মাঠ, এবং পুলসেরাত ছুরির থেকেও ধার, আরে ছুরির থেকেও ধার, আর চুল থেকেও তীক্ষ্ণ। এমন পুলসেরাত 30,000 বছরের রাস্তা। কবর, হাসর, পুলসেরাত তিনটা বড় বিপজ্জনক অধ্যায় সামনে আমার। আমার জিন্দেগিটা কাটাইতে হবে আখিরাত সাজানোর জন্য। এরে মা, অনেক সময় দুনিয়ার জমিনে অনেকের জন্য আমরা শুনতে পাই, বলে, আমি এ কাজ কেমনে করি, মানুষ আমারে কি বলবে, এই বয়সে আমি এত ইবাদত করি, আমার কেমনে কি হবে, আমার পোশাকটা এমন হবে মানুষ কি বলবে, আমার ঘরে আমার মেয়ের বিবাহে এই অনুষ্ঠানটা না করলে আমারে মানুষ কি বলবে, আমার ঘরটা এমন ভাবে না সাজাইলে মানুষ আমারে কি বলবে। ওই রমেশা, ওই রাবেয়ার ঘরে গেলাম, ওই দিন তার ঘরে কতগুলা বাউয়া ব্যাঙ তার আলমারিতে, তার ঘরে কত সুন্দর সুন্দর পুতুল, আমার ঘরটা এমন না সাজাইলে মানুষ কি বলবে? মা, আপনি কোনোদিন চিন্তা করলেন না, আপনার নবী সম্পর্কে বললেন না, মানুষ আপনাকে কি বলবে এমন চিন্তা করি, হালাল হারাম জায়েজ না জায়েজ সবগুলোর মিশাইলে আল্লাহর নবী কি বলবে এই চিন্তা কোনোদিন করলা না। আমার নবী পরজগতে আমারে কি বলবে? আমার নবী যেদিন বিচারক, আল্লাহ পাক যখন বিচারক, আমার নবী যেদিন প্রধান অতিথি রবের সামনে বসবে, ওই দিন আমার নবী আমারে কি বলবে? যদি আমার জন্য ঘোষণা আছে আমি জাহান্নামী, যদি আমার জন্য ঘোষণা হয়ে যায় আমি জাহান্নামী, যদি আমার জন্য ঘোষণা হয়ে যায় আমি দোজখী, আরে আমার নবীর সামনে ঘোষণাটা আমার কেমন হবে? দুনিয়ার জমিনে চিন্তা করছো মানুষ আমারে কি বলবে, আরে কবর জগতে আমারে জাহান্নামী বললে আমার নবী কি বলবে? এমন চিন্তা করলা না রে মা। অথচ আমার পয়গম্বর উম্মত, উম্মতের জন্য এত চিন্তা। আম্মা আয়েশা বলেন, আমার নবী যখন ঘুমায়, আমার নবী যখন ঘুমায়, হঠাৎ ঘুমের মাঝখান দিয়ে আমার নবীর ঘুম ভেঙে যায়। আমার নবী জোরে জোরে বলে, উম্মত রে উম্মত। আমার পয়গম্বর উম্মত, উম্মতের চিন্তায় রাতের গভীর পর্যন্ত ঘুমটা ভেঙে যায়। আমার পয়গম্বরের জ্বর, সবাই বড় অবাক। আল্লাহর পয়গম্বর অসুস্থ, কবে যেন সুস্থ হবেন। নবীজি নিজের ফাতেমার জন্য চিৎকার করে না, হাসান হুসাইনের জন্য চিন্তা করে না, আরে আল্লাহর পয়গম্বরের কলিজার টুকরা ফাতেমার চিন্তা করলেন না। নবীজি কতক্ষণ পরে পরে বলে, উম্মত রে উম্মত, উম্মত, উম্মতি উম্মতি। আল্লাহর পয়গম্বরের সাহাবারা বলে, আমার পয়গম্বর কতক্ষণ পরে পরে উম্মতের জন্য চিৎকার করে। নবীজি চায় না আমার কোন উম্মত জাহান্নামে যাক, আমার পয়গম্বর চায় উম্মতগুলা যেন জান্নাতি হয়ে যায়। আমি আমার চিন্তাটা এমন করলাম, আমি আমার মানুষগুলারে পছন্দ করলাম, আমি আমার পাশের জালটারে খুশি করলাম, আমি আমার ননদ ননদরে খুশি করলাম, আমি হালাল হারাম সবগুলারে মিশ্রিত করে ফেললাম। আমার ঘরটার ভিতরে আমি নাফরমানিতে সাজাইলাম, আমার বোন ভাই আত্মীয় স্বজনরে খুশি করলাম, আমার ঘরটারে আল্লাহ রসুল নারাজ হয় এমন ভাবে সাজাইলাম। অথচ চিন্তা করলাম না আমার পর জগতে আমার নবী আমারে কি বলবে, আমার ভাবি কি বলবে, আমার বোন কি বলবে, আমার এলাকাবাসী কি বলবে। এমন চিন্তায় আমি দুনিয়ার হারাম কাজে লিপ্ত হইলাম, কিস্তির পিছনে লড়লাম, সুন্দর ঘর করার পিছনে লড়লাম, কিন্তু কবরে কি হবে, হাসরে কি হবে, নবী আমারে কি বলবে, এই চিন্তা আমি বিলকুল করি না। অনেকে বলে আমার মনটা ঠিক আছে, আমার মনটা তো ঠিক আছে, পোশাকের কি জন্য, পোশাকের এত সমস্যা কি? এমা বাইরটা প্রমাণ করে ভিতরটা ভালো, বাইরটা প্রমাণ করে ভিতরটা আপনার ভালো, বাইরটা আপনার অপরিষ্কার দেখা যায়, ভিতরটা নাপাক অমনিতে তো বোঝা যায়। আপনার বাড়িতে মেহমান আসছে, ঘাটায় দরজায় অনেকগুলা ময়লা, দেখার পর আত্মীয় স্বজনরা ভাববে এই মহিলারা মনে হয় বাড়িতে বড় অপছন্দের বাস করে, বাহিরে এত ময়লা, ভিতরে জানি কত ময়লা। এ মা, যার বাইরটা ভালো, তার ভিতরটা ভালো। অন্তর যার খারাপ, এটার প্রকাশ পায় তার বাহ্যিক অবস্থাটা। আপনার চলনে বলনে, কথায় বার্তায়, উঠোনে বসনে, সব কাজের ভিতরে ভিতরটা যে পরিষ্কার বোঝা যাবে। এই জন্য আপনার বাইরটারে পরিষ্কার করবেন। আপনার বিছনার উপরে একটা সুন্দর করে আপনি একটা বিছনা চাদর বিছাইলেন, কয়দিন পরে ময়লা দেখার পর এটা ফেলে দেন। কেন? ঘরের ভিতরে ঘরটারে সাজানোর ফিকির করলেন, বাইরটা সুন্দর হলে ভিতরটা পরিষ্কার বোঝা যাবে। কয়দিন পরে বালিশের কভারটা ময়লা হয়েছে, পরিষ্কার করলেন। কয়দিন পর আপনার জায়নামাজটারে পরিষ্কার করলেন, কয়দিন পর আপনার জামা পোশাকটারে পরিষ্কার করলেন। এ মা, মনটার ভিতরে ঘরটা সাজানোর জন্য বাহিরে এত কিছু আপনি পরিষ্কার করলেন, ঘরের টিনগুলা জং পড়ে গেছে, বলে বাইর থেকে দেখা যায়, মানুষ কি বলবে, এটারে পরিষ্কার করো। মারে, ঘরের ভিতরে মানুষ আরামের জন্য বাইরটারে পরিষ্কার করে। সুতরাং জিন্দেগিখানে সামলান, জিন্দেগিখানে গোছান, আপনার মনটা ভালোর জন্য, মনটা কলবটা পরিষ্কারের জন্য বাইরটারে সাজানো আপনার জন্য জরুরি। আল্লাহ যদি জিজ্ঞেস করে, তোমার এত রুচি, তোমার এত রুচি, তুমি তোমার বাইরটারে পরিষ্কার করলা, তুমি তোমার ঘরের চালগুলা জং পড়ে গেছে পরিষ্কার করলা, তুমি তোমার বিছনা চাদরটা পরিষ্কার করলা, তোমার ভিতরটা যে এত ময়লা, এত ময়লা, কোনোদিন তো ওয়াজ নসিহত দ্বারায়, হুজুরদের নসিহত দ্বারায়, কোরআন শ্রবণের দ্বারায়, ইস্তেগফারের দ্বারায়, আল্লাহর জিকিরের দ্বারা তোমার কলব নামক ঘরটারে তুমি বুঝি পরিষ্কার করলা না।
আল্লাহ যদি প্রশ্ন করে, যেই কলবের মালিক শুধুমাত্র আল্লাহ, কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ, ইমানদারের কলবের মালিক একমাত্র আমার আল্লাহ। ইমানদারের কলব হলো আল্লাহর ঘর। আল্লাহ যদি বলে, তুমি তোমার ঘরখানা পরিষ্কার রাখছো, আমার ঘর যেটাতে আমি বাস করি ওইটা কেন ময়লা? আল্লাহ যদি জিজ্ঞেস করে কি জবাব দেব? এই জন্য মা বোনেরা, আমাদের এই কলবটারে, দিলটারে পরিষ্কার করার জন্য আল্লাহওয়ালাদের নসিহত শুনবো, কোরআন তেলাওয়াত করব, মাঝে মধ্যে জিকির আজকার অবশ্যই দৈনিক সকাল সন্ধ্যা জিকির করব, আল্লাহ পাকের নাম নেব, দুরূদ শরীফ বেশি বেশি পড়ব। আর জিকিরের মধ্যে সর্বোত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এবং ভোররাত্রে কিছুক্ষণ আল্লাহ জিকির করলেন, দুরূদ শরীফ পড়লেন, আর কিছু আমল করলেন, বিশেষ করে কোরআন তেলাওয়াত করবেন।